এবার নির্বাচনের প্রিজাইডিং অফিসারের অনেক ক্ষমতা থাকবে ক্ষমতাটা কী প্রিজাইডিং অফিসার যদি বলে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারকে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আমি সেন্টার মানে ফলাফল ঘোষণা পর্যন্ত ফলাফল দেওয়ার মতো অবস্থায় ছিলাম না সুতরাং আমি সেন্টার বাতিল ঘোষণা করলাম আমরা অ্যাকসেপ্ট করে এখানে জেলা প্রশাসক সাহেব আছেন উপজেলা নির্বাহী অফিসার সাহেবরা আছেন আমার কথা হচ্ছে যে যাকে দিয়ে আমি কাজ করব তাকে বিশ্বাস করতে হবে আর আপনি যিনি কাজ করবেন তার সাথেও যার সাথে কাজ করবেন তার সাথে সম্পর্কটা ওইরকম হবে যে আপনার কথাটা যাতে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার রিটার্নিং অফিসার পুলিশ সুপার অন্যান্য যারা আইনশৃঙ্খলার সাথে দায়িত্ব পালন করবেন স্বচ্ছতার সাথে আপনাকে এই কাজটি হবে রিটার্নিং অফিসারের এই ক্ষমতা রয়েছে এইবার আর পি এম আসছে রিটার্নিং অফিসার যদি মনে করে কোনো একটা আসনের সব সবকটি সেন্টার বাতিল করে দিবে সে সে যদি যৌক্তিক মনে করে সেই ক্ষমতাটাও আইনি এবার অন্তর্ভুক্ত করা হয়েছে তার অর্থই না যেন তেনভাবে আমি সেন্টার বাতিল করে দিব যেন তেনভাবে একটা নির্বাচনে আসনের নির্বাচন বাতিল করে দেব মনে রাখতে হবে এই নির্বাচনের পিছনে একটি টাকা সেটিও কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের টাকা এখানে কিন্তু কোটি কোটি টাকা ব্যয় হবে সেটার অপব্যবহার যাতে না হয় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে মিথ্যা তথ্য অপতথ্য গুজব এগুলো যাতে এই পটুয়াখালী জেলায় বিভ্রান্তির সৃষ্টি না করে সেই দিক থেকে আপনাদের সহযোগিতা চাচ্ছি তো প্রতিটি নাগরিকের দায়িত্ব যে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য সহযোগিতা করা নির্বাচন কমিশন সেই সহযোগিতা সবার কাছ থেকে আশা করেন নির্বাচন কমিশন দৃঢ় প্রত্যয় আবারও কমিশনের পক্ষে ব্যক্ত করছি ভালো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য যত প্রস্তুতি আছে আমরা সব প্রস্তুতি নিয়ে রেখেছি আমরা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যে কোনো মূল্যে করতে বদ্ধপরিকর যারা প্রবাস থেকে ভোট দিবেন বিদেশে যারা থাকে আমাদের আত্মীয় স্বজন ভাই বোন তারা তাদের নিবন্ধন করবেন তো সেই নিবন্ধন কাজটি আমরা শুরু করি নাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে যে নির্বাচন কমিশনের সার্ভার কাজ করতেছে না এজন্য সমস্যার সৃষ্টি হয়ে গেছে এরকম এরকম অনেক গুজব রটাবে রটানোর চেষ্টা করবে তবে আমরা যারা ধর্মে বিশ্বাস করি যে একটা সময় হবে যে আমাদের ইমানকে রক্ষা করা খুব কঠিন হবে আমাদের এবারের ইলেকশান খুব কঠিন হবে না সহজ হবে আপনাদের কী মনে হয় ইলেকশন কবে হবে আপনারা জানেন তো নাকি কেউ কেউ তো কানে কানে জিজ্ঞেস করে যে স্যার ইলেকশন হবে আপনারাও কি তাই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে